এই যে জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, ওনার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনাকে কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কে হয় আপনার?
মামাতো বোন।
এই তো, তাহলে তো আরো কাছের মানুষ আপনি।
এই যে এখানে বাড়ি ওইটা।
এখানে বাড়ি, আসল বাড়ি এটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? ভালো আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এই পার্কের নাম?
গ্রিনল্যান্ড শিশু পার্ক।
ও, আপনাদের এই পার্ক আপনার নিজের?
আমার নিজের।
বাহ বাবা, মার হওয়া। তো আসলে এই গ্রামের নাম কন্যানগর।
কন্যানগর।
আচ্ছা, জনপ্রিয় চিত্রনায়িকা মাহির কি জন্মস্থান গ্রাম এটা?
হ্যাঁ, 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 এখানে।
এখানে গ্রাম। আচ্ছা, আর তার বাবারা এখানেই থাকেন
হ্যাঁ, না, দাদা বাড়ি এখানে ছিল আগে থেকে।
আগে থেকে? এখানে দাদার বাড়ি।
দাদার বাড়ি।
আচ্ছা, এখানে যদি আমাদের সে আপু আসলে কোনোদিন দেখা হয়েছে কাছ থেকে?
হ্যাঁ, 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 খুব অনেক ও আসলেই দেখা দেখা হয়, যায়।
হ্যাঁ, আপনার সাথে দেখা হয়?
কাছ থেকে দেখেছি, অনেকবার এসেছে আমাদের এখানে। মানে এটা হলো এই যে সামনে কিছুখানি দূরে ওনার দাদার বাসা, এখানে থাকতো, মাঝে মাঝে আসে।
জি জি
আর মাহি দেখেছি, আবার কি বলে পূর্ণিমার ছবি দেখেছি, শাবনূরের ছবি দেখেছি, মৌসুমীর ছবি দেখেছি, সবার ছবি দেখেছি আবার।
জি জি, বাপরে বাপ, সবার দেখেছেন।
হ্যাঁ।
কিন্তু বন্ধুরা, আমি যে গ্রামে রয়েছি সেই গ্রামের নাম হচ্ছে কন্যানগর। আর এই কন্যানগরেই কিন্তু জনপ্রিয় সেই রাজকন্যা চিত্রনায়িকা মাহিয়া মাহি শারমিন আক্তার নিপা, মাহিয়া মাহির গ্রাম। আর গ্রামে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে দেখেন গ্রিনল্যান্ড শিশু পার্ক। এই পার্ক 13 বিঘা জমির উপর বিশাল বড় এই পার্কটি। আর এই পার্ক আর এই যে পাশেই কিন্তু তার বাসা। আমি আপনাদের সাথে রয়েছি মোশাররফ হোসেন ইমন, আপনাদের বন্ধু। চলুন আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি শারমিন আক্তার নিপার বাড়িতে। এই যে সামনেই কিন্তু তার বাড়ি। এই যে জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, ওনার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনাকে কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কে হয় আপনার?
মামাতো বোন।
এই তো, তাহলে তো আরো কাছের মানুষ আপনি।
এই যে এখানে বাড়ি ওইটা।
এখানে বাড়ি, আসল বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে পরে এটা নতুন বাড়ি করছে আবার।
হ্যাঁ, নতুন বাড়ি একটু ভিতরে আছে, মেন রোডের ধারে।
হ্যাঁ, ভিতরে আছে। জি জি জি। তো আপনার বোন যে নায়িকা, তা আপনি যখন আত্মীয় স্বজনের বাড়িতে যান তখন বলে না এই যে মাহির ভাই আসছে?
হ্যাঁ,
বা না বলে তো, তখন কেমন লাগে আপনাদের?
না সমস্যা নাই। বাহ,
টিভিতে মোবাইলে যখন ছবি দেখেন তখন কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আসলে আসলে কথাবার্তা হয় আপনার সাথে?
ওরকম ভাবে কথা হয় না, ব্যস্ত মানুষ উনি, আর আমরা কাজে ব্যস্ত থাকি তো।
ও ব্যস্ত। ও আসলে তো সবাই ঘিরে ধরে
হ্যাঁ, ওই যে বিয়ের সময় দেখা হয়েছিল,
বিয়ের সময়। ও আচ্ছা আচ্ছা, দাওয়াত খেয়েছিলেন তো।
দাওয়াত খেয়েছিলাম।
কে আপনার মামাতো ভাই?
মামা তো বোন হচ্ছে, এখানে বাড়ি।
ও হচ্ছে মামা তো, আপনার ফুফাতো ভাই, মামাতো ফুফাতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম?
মোহাম্মদ গোলাম কিবরিয়া।
গোলাম কিবরিয়া।
জি।
বাহ বাহ, মার্শাল্লাহ, ভিআইপি নাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, তার কিন্তু জন্মভূমি, যেই গ্রামে তার জন্ম, এই গ্রামের বাড়িতেই তিনি কিন্তু একটি এটা বাড়ি বললে ভুল হবে, এটা একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটি ঘুরে ঘুরে কিন্তু আমি দেখাচ্ছি। আর দর্শক বন্ধুরা, মাহিয়া মাহি, জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, আপনারা জানেন যে ভালোবাসার রং এই সিনেমাতেই কিন্তু বাংলাদেশে কিন্তু সিনেমা যাত্রা শুরু করেন। আর সেই জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, তার কিন্তু বাড়ির কিন্তু সামনে কিন্তু আমি অবস্থান করতেছি। আসলে আপনারা আমার সাথে থাকুন, বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব। এটা একটা বিশাল বড় গ্রামের ভিতর মনে করেন যে যেমন রাজা জমিদারের যেমন বাড়ি, এরকম স্টাইলেই কিন্তু এই বাড়িটি করেছে। আসলে বিশাল বড় কিন্তু এই বাড়িটি অনেক জায়গা জুড়ে। এই যে দেখুন, চোখ যতদূর যাবে ততদূর পর্যন্ত কিন্তু তার কিন্তু বাসার কিন্তু চিত্র আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে এই আমরা শুনেছি বাসায় বর্তমানে কেউ নাই, তবে আমি চেষ্টা করব আসলে আছে কি নাই, আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এই পার্কের নাম?
গ্রিনল্যান্ড শিশু পার্ক।
ও, আপনাদের এই পার্ক আপনার নিজের?
আমার নিজের।
বাহ বাবা, মার হওয়া। তো আসলে এই গ্রামের নাম কন্যানগর।
কন্যানগর।
আচ্ছা, জনপ্রিয় চিত্রনায়িকা মাহির কি জন্মস্থান গ্রাম এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে।
এখানে গ্রাম। আচ্ছা, আর তার বাবারা এখানেই থাকেন
হ্যাঁ, না, দাদা বাড়ি এখানে ছিল আগে থেকে।
আগে থেকে, এখানে দাদার বাড়ি।
দাদার বাড়ি।
আচ্ছা, এখানে যদি আমাদের সে আপু আসলে কোনোদিন দেখা হয়েছে কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অনেক ও আসলেই দেখা দেখা হয়, যায়।
হ্যাঁ, আপনার সাথে দেখা হয়? বাহ বাবা, সে পার্কের ভিতর আসে নাকি? যেহেতু বাড়ি আর পাশ খুব কম।
খুব কম, খুব কম। হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আচ্ছা।
এই গ্রামে আসছি ঢাকা থেকে, তো এখানে জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, তার বলে বেড়ে ওঠা গ্রাম এটা।
জি
হ্যাঁ, আপনারা কি দেখেছেন তাকে কাছ থেকে?
কাছ থেকে দেখেছি, অনেকবার এসেছে আমাদের এখানে। মানে এটা হলো এই যে সামনে কিছুখানি দূরে ওনার দাদার বাসা, এখানে থাকতো, মাঝে মাঝে আসে।
জি জি।
তো আসলে তো কারে আসে, দেখা হয় না তেমন একটা।
কিন্তু মাঝের মধ্যে আসলে দেখেছেন তাকে?
দেখেছি, মানে 3-4 বার দেখেছি।
দেখেছেন? 3-4 বার দেখেছেন।
জি।
আসলে কি মিশে কারোর সাথে?
না, কারোর সাথে মিশে না, মানে আসলে জনগণ জানতে পারে যে আসছে, মানে পাশে সবাই সবাই ঘিরে ধরে, এটুকুই।
ও তখন সেলিব্রিটি ঘিরে ধরে সবাই। তো তিনার ভাষা তো একদম রাজমহল দেখলাম, যা দেখলাম।
রাজমহল কিন্তু উনি তো থাকে না, বাসা পড়েই থাকে, পড়েই থাকে।
খালি বাসা পড়েই থাকে। আচ্ছা আচ্ছা। এবারে যে গত যে নির্বাচন হয়েছিল সে তো এমপি পদে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের ইতে না।
এবার শুনলাম যে চাপায় নির্বাচন করবে, এ ব্যাপারে কিছু জানো?
না, আমি তো ছোট ছিলাম, আমি এবারে কিছু জানি না।
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন।
নাহিদ হোসেন। আচ্ছা, তার সিনেমা দেখা হয়?
তা আসলে বাংলা সিনেমা আমি তেমন একটা দেখি না।
আসলে তার কোনো সিনেমা?
না, তার 2-3টা সিনেমা দেখেছি ছোট থাকতে, ও যেগুলো টিভিতে দেখা যাচ্ছে ওগুলো, মানে ফোনে তো তার সিনেমা দেখি না।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, হিন্দি ছবি খালি দেখো।
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে তোমার নাম নাহিদ।
জি।
বাহ, সুন্দর নাম, ধন্যবাদ।
আচ্ছা।
পাচ্ছেন আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহির যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদটি কোনো সাধারণ রাজপ্রাসাদ নয়। কারণ কত কোটি টাকা খরচ করে এই বাড়িটি এই গ্রামের মধ্যে নির্মাণ করেছেন। আসলে আমরা জানি বাংলা দেশের যে আমাদের বাংলা সিনেমা জগতের যে কয়জন আর কি নায়িকা, তার ভিতর বেশি পারিশ্রমিক বা প্রাপ্ত নায়িকা, বেশি পারিশ্রমিক নেন এই সেই জনপ্রিয় চিত্রনায়িকা মাহি। হয়তো বিষয়টা হচ্ছে এরকম। আর আরেকটি কথা হচ্ছে যে তিনি কিন্তু যেগুলো সিনেমা করেছেন আসলে উল্লেখযোগ্য সিনেমাগুলো যথেষ্ট পরিমাণে ভালো। আর বড় বিষয়টা হচ্ছে যে তিনি যে পোড়ামন সিনেমাটা করেছেন, এই পোড়ামন সিনেমাটা করে কিন্তু সে কিন্তু জনগণের যে ভালোবাসার যে জায়গাটুকু, সেটা কিন্তু তিনি মানে অর্জন করতে পেরেছেন। কারণ সেই সিনেমাও কিন্তু আমি কয়েকবার দেখেছি, আমাকে অনেক ভালো লেগেছে। বিষয়টা হচ্ছে যে মাহিয়া মাহি বলতেই যেন চলে আসে বিশাল বড় একটি বিগ বাজেটের একজন নায়িকা। তিনি কিন্তু দুই বাংলাতেই কিন্তু অভিনয় করেন। তিনার কিন্তু এই যে দেখুন আমাদের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী জানেন চিত্রনায়িকা মাহি। এই মাহির কিন্তু বাড়ি কিন্তু আপনাকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, বিশাল বড় এই এখন এই সময়ে এরকম পরিবেশে আসলে এরকম বাড়ি আসলে চোখে পড়ে না। মানে বাড়িটি দেখার মতন একটি বাড়ি। আমরা চলচ্চিত্রের যে কয়জন অন্যতম নায়িকা রয়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে এই কন্যানগরে এই গ্রামে অনেক বড় একটি বাড়ি নির্মাণ করেছে। কারণ অনেক বড় যে সেলিব্রিটি নায়িকা সে আপনারা জানেন মাহিয়া মাহি, তো শারমিন আক্তার নিপা, তিনার আসল নাম হচ্ছে শারমিন আক্তার নিপা। কারণ যখন তিনি নির্বাচন করে তখনও কিন্তু আমি এসেছিলাম এই বাড়িতে। আর আজকেও কিন্তু আমি এই বাড়িতে কিন্তু আমি এর আগে কিন্তু গুদাগাড়ি নানা বাড়ি থেকে যে নির্বাচনটা করেছে সেই বাড়িতে কিন্তু এসেছিলাম। আর আজকে আমি কিন্তু এই তেনার যে রাজপ্রাসাদ এটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাতে সক্ষম হয়েছি বা আমি নিজেও দেখেছি, আমাকে অনেক ভালো লেগেছে। তো আপনারা জানেন জনপ্রিয় চিত্রনায়িকা মাহি, আসলে মাহির গ্রামের বাড়ি, আসলে গ্রামের মধ্যে যে এরকম একটি রাজপ্রাসাদ তিনি করেছেন, আসলে বাড়িটি দেখার মতো। আর আমি শুনেছিলাম যে তিনি একটা বাড়ি করেছেন, স্বপ্নের বাড়ি নির্মাণ করেছেন। সেই বাড়িটি এভাবে যে আমি দেখব, আর একদম প্রত্যন্ত গ্রাম, আর এই উপজেলা পরিষদের পাশে গ্রামের মধ্যে, এই গ্রামের নামটি হচ্ছে কন্যানগর। আর সেই রাজকন্যা আর কেউ নয়, আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা মাহি। তার কিন্তু এই যে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার পাশে, আমাকে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগতেছে যে দেখুন, থাকুন আমার সাথে, আমি আরো বিস্তারিত তুলে ধরবো। প্রিয় চিত্রনায়িকা মাহি, আসলে তার কি বেড়ে ওঠা গ্রাম, এটা কি বাস্তব এখানেই?
হ্যাঁ, বলতে পারবো না ভাই, আমি আগে জানতাম এখানকারই, আর দাদুর বাড়ি এখানে।
হ্যাঁ, এখানে দাদার বাড়ি।
হ্যাঁ, আর আগে আমি শুনেছি অনেক জায়গাতে ছবি করেছে, ঠিক আছে, প্রচার হয়েছে আপনার 2010 সাল থেকে ছবি প্রচার,
হ্যাঁ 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 জি, প্রচার
ভালোবাসা কি ছবির নাম?
ভালোবাসার রং ছবি দেয় শুরু, তারপর পোড়ামন, অনেক ভালো ভালো ছবিতে কিন্তু অভিনয় করেছেন এবং ইন্ডিয়াতেও কিন্তু অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ, পুরামন। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে অভিনয় করছে।
তার কিনা সিনেমা দেখা হয় ভাইয়া,
আমরা ছবি দেখি, সবার ছবি দেখি, বলার মিথ্যা তো বলবো না বলে।
তাই না? ওটাই, আমরাও তো দেখি, আমাদের তো জনপ্রিয় নায়িকা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য অন্য নায়িকার ছবি দেখি, আরও ছবি দেখেছি আপনার মাহি দেখেছি, আবার কি বলে পূর্ণিমার ছবি দেখেছি, শাবনূরের ছবি দেখেছি, মৌসুমীর ছবি দেখেছি, সবার ছবি দেখেছি আমরা।
এবং জি জি, বাপরে বাপ, সবার দেখেছেন।
হ্যাঁ,
কিন্তু আপনাদের গ্রামের এলাকার যে মেয়ে যে সিনেমাতে অভিনয় করে, আসলে যখন দেখলে কেমন হয়, মানে অনুভূতিটা কেমন হয় আপনাদের?
কারো অনুভূতি হবে না, সবারই তো অনুভূতি আছে। দেখা,
মানে যে একটা যে আমাদের এলাকার মেয়ে, এটা গর্বের বিষয়।
হ্যাঁ বাপি, হ্যাঁ সবার সাথে।
তাই না? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আব্দুল সামাদ জুয়েল।
ও, এখানেই বাড়ি আপনার?
এটা আমাদের বাসা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার মূল্য। দর্শক বন্ধুরা, আমি একদম নাচোল উপজেলা আর এই কন্যানগর গ্রাম থেকে কিন্তু আমি এই চিত্রনায়িকা মাহিয়া মাহির গ্রাম বা তার রাজপ্রাসাদের সামনে থেকে আমি কথা বলতেছি এবং আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাকে অনেক ভালো লেগেছে। এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। আল্লাহ হাফেজ।